এর মধ্যে বড় ফ্যাক্টর হচ্ছে Awamileague. তারা যদি নির্বাচনে আসতে না পারে, অর্থাৎ সরকার যদি সে সুযোগ না দেয়, তাহলে কত শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যাবেন? তার মানে আমরা আরেকটা দু হাজার চোদ্দ বা দু হাজার চব্বিশ মার্কা ভোট পেতে যাচ্ছি। তবে হুবহু আবার ওই দুটোর মতো হয়তো হবে না, কারণ এবারের ভোটে মেধাবীরা সম্পৃক্ত আছেন। তবে এই কথা হলফ করে বলতে পারি, বাড়ি থেকে ধরে এনেও ভোটের শতাংশের হার এবার একটা সম্মানজনক পর্যায়ে আনা যাবে না বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, প্রফেসর ইউনূস একটি ভালো নির্বাচন করতে চান, এটি আমরা সকলেই জেনেছি। তিনি ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দিতে চান। কিন্তু আজকে BRAC University of Governance and Development বিআইজিডির pulse survey three এর যে ফলাফল বেরিয়ে এসেছে, গণমাধ্যমেও এসেছে, এটিতে যে আতঙ্কের চিত্র ফুটে উঠেছে তাতে ভালো বা সেরা নির্বাচন তো স্বপ্নই থেকে যাবে বলে মনে হচ্ছে। ব্র্যাকের এই প্রতিষ্ঠান এর আগেও এমন জরিপ করেছে। গত ডিসেম্বরে পালস সার্ভে টু তারা প্রকাশ করেছিল, এটিও গণমাধ্যমে এসেছে। আগামী নির্বাচন নিয়ে দেশের রাজনৈতিক দলগুলো নিয়ে দেশে বিদেশে অনেকেই এমন জরিপ করেছেন, করছেন, সামনেও হয়তো করবেন। এসব জরিপে যেসব ফলাফল উঠে এসেছে বা আসে সেটা নিয়ে বেশি সিরিয়াস হওয়ার দরকার আছে বলে আমার মনে হয় না। তবে একটা ধারণা কিন্তু পাওয়া যায় নির্বাচন নিয়ে মানুষ কি ভাবছে, কোন দলকে মানুষ বেশি পছন্দ করছে, এর ওঠানামা কি হচ্ছে, এটার একটা ধারণা পাওয়া যায়। তবে এই ধারণাকে বদ্ধমূল ধারণা হিসেবে না নেয়াই ভালো, না ধরাই ভালো বলে আমার মনে হয়। এটা আপনার চিন্তাকে কিছুটা শানিত করতে পারে, ব্যাস এ পর্যন্তই। এছাড়া আপনি আপনার নিজেকে নিয়ে বা বন্ধুদের মধ্যেও এ ধরনের তাৎক্ষণিক জরিপ করে একটা আইডিয়া কিন্তু আপনি পেতে পারেন। এবারের জরিপের ফলাফল অর্থাৎ পালস সার্ভে তিনে যা উঠে এসেছে সেটা নিয়ে একটু কথা বলি, একটু আলোকপাত আলোকপাত করার চেষ্টা করি। তার আগে বলি, আমরা সবাই ইতিমধ্যে জেনেছি এবারের হালনাগাদ ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি একষট্টি লাখ প্লাস। আমি খুচরাটা আর বললাম না হিসাবের সুবিধার্থে, এটা হয়তো আর চেঞ্জ হবে কিনা জানি না, নির্বাচন কমিশন ভালো জানে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নে, মানে এই যে বিআইজিডি যে জরিপটা করেছে তারা এই প্রশ্নটি করেছে, এই প্রশ্নে কোনো সিদ্ধান্ত জানাননি আটচল্লিশ দশমিক পঞ্চাশ শতাংশ ভোটার। বারো কোটি একষট্টি লাখের হিসাবে এই সংখ্যাটি দাঁড়াচ্ছে ছয় কোটি এগারো লাখ আটান্ন হাজার পাঁচশো জন বা ভোট।
গত বছরের অক্টোবরে একই প্রশ্নের উত্তরে এবার যেটা আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, এটা গতবার ছিল আট মাস আগের জরিপে ছিল আটত্রিশ শতাংশ। আটত্রিশ শতাংশ মানুষ তখন বলেছিলেন তারা এ বিষয়ে সিদ্ধান্ত নেননি। আট মাসের ব্যবধানে এই সিদ্ধান্তহীন ভোটারের সংখ্যা বেড়েছে প্রায় সাড়ে দশ শতাংশ। কাকে ভোট দেবেন প্রকাশ করতে ইচ্ছুক নন চোদ্দ দশমিক চার শূন্য শতাংশ মানুষ, মানে এক কোটি একাশি লাখ আটান্ন হাজার চারশো জন বা চারশো ভোট। আর ভোটই দেবেন না এই কথা যারা বলেছেন, যারা জানিয়েছেন, তার হার হলো এক দশমিক সাত শূন্য শতাংশ, অর্থাৎ একুশ লাখ তেতাল্লিশ হাজার সাতশো জন বা ভোট। অর্থাৎ ভোট বিষয়ে কোনো সিদ্ধান্ত না জানানো আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট প্লাস কাকে ভোট দেবেন এটা না জানানো চোদ্দ দশমিক চার শূন্য শতাংশ ভোট প্লাস ভোটই দেবেন না এই কথা যারা জানিয়েছেন এমন এক দশমিক সাত শূন্য শতাংশ ভোট, সব যদি মিলাই মোট হবে চৌষট্টি দশমিক ছয় শূন্য শতাংশ ভোট। ভোটের হিসাবে ভোট দেওয়া নিয়ে অনিশ্চয়তা, এটাকে দেবেই না এমন তো বলা যাচ্ছে না, অনিশ্চয়তা বা না দেওয়া যদি আপনি ধরেন তাহলে সেই সংখ্যা হচ্ছে মোট আট কোটি চোদ্দ লাখ ষাট হাজার ছয়শো ভোট। এটি আমি আমার এই ক্যালকুলেটর দিয়ে এই কিছুক্ষণের ভিতরে এই সংখ্যাগুলো আমি বের করে নিয়েছি। অর্থাৎ বারো কোটি একষট্টি লাখ ভোটারের মধ্যে আট কোটি চোদ্দ লাখ যদি এক ধরনের অনিশ্চয়তার মধ্যে থাকে, কেউ দেবে কেউ দেবে না, দোদুল্যমান থাকে, তাহলে বাকি ভোটার থাকে চার কোটি সাতচল্লিশ লাখ সাতচল্লিশ লাখ। এর মধ্যে কত শতাংশ ভোট হয়ে ভোটের বাক্সে ঢুকবে ভোটের দিন, আপনার কি ধারণা, আপনার কি মনে হয় কত শতাংশ ঢুকবে? এজন্যই কি তরুণ ভোটারদের জন্য আলাদা ভোট বুথ করতে চায় সরকার? আমরা জানি এবার ইভিএম থাকবে না, তাই ব্যালট পেপার জিন্দাবাদ, সিল পড়বে আর ভোট বাড়বে। খুব অন্যায় কথা বললাম নাকি অস্বাভাবিক কিছু বললাম? ঠিক আছে, এখন তর্ক না করি, নির্বাচন পর্যন্ত অপেক্ষা করি। যদি শেষ পর্যন্ত নির্বাচন হয় তখন এটি নিয়ে কথা বলা যাবে, আপনারাও আমাকে ধরতে পারবেন। জরিপ বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নে বারো শতাংশ BNP, দশ দশমিক চার শূন্য শতাংশ জামাত ইসলামী এবং দুই দশমিক আট শূন্য শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির কথা বলেছেন। আট মাস আগে গত অক্টোবরে একই প্রশ্নের জবাবে ষোলো দশমিক ত্রিশ শতাংশ মানুষ বলেছিল BNP র কথা, এগারো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বলেছেন জামাতের কথা এবং দুই শতাংশ মানুষ এনসিপি কে ভোট দেবেন বলে জানিয়েছিলেন। তাহলে কি দেখা যাচ্ছে, আট মাস পর BNP এবং জামাতের সমর্থন কিছুটা কমেছে এবং এনসিপির সমর্থন সামান্য বেড়েছে, হয়তো পদযাত্রার ফলাফল হতে পারে, জানি না।
জরিপে গত অক্টোবরে আট দশমিক নয় শূন্য শতাংশ মানুষ আওয়ামী লীগকে, যার কার্যক্রম এখন নিষিদ্ধ করা রয়েছে, তাদেরকে ভোট দেওয়ার কথা বলেছিলেন। এইবারের এই জরিপে পালস সার্ভে তিনে এটি হচ্ছে সাত দশমিক ত্রিশ শতাংশ, তার মানে কমেছে। এর বাইরে জাতীয় পার্টির ভোট শূন্য দশমিক সাত শূন্য শতাংশ থেকে শূন্য দশমিক তিন শূন্য শতাংশ। অন্যান্য ইসলামী দলের ভোট অন্যান্য ইসলামী দলের ভোট দুই দশমিক ছয় শূন্য শতাংশ থেকে অন্যান্য ইসলামী দলের সকল, এই জন্য আমি বারবার এটি বলছি, দুই দশমিক ছয় শূন্য শতাংশ থেকে নেমে এসেছে শূন্য দশমিক সাত শূন্য শতাংশে। মানে এই কথাটি বারবার বলার কারণ এই যে, যে ধরনের হুঙ্কার তারা দেয়, যে ধরনের সমাবেশ তারা করে, সারা দেশ থেকে লোকজন কুড়িয়ে এনে, এটি আসলে ভোটের চিত্রের সঙ্গে মানানসই নয়। অবশ্য আপনার নির্বাচনী এলাকায় কোন দলের প্রার্থী জিতবে যখন প্রশ্ন করা হয়েছে, এমন প্রশ্নে আটত্রিশ শতাংশ মানুষ BNP র কথা বলেছেন। তাহলে যেটা বলেছেন যে এগারো বারো শতাংশ, ওইটার সঙ্গে আবার এটা মিলছে না। তেরো শতাংশ মানুষ বলেছেন তারা জামাতকে ভোট দিবেন। আবার এখানে এক শতাংশ বলেছেন এনসিপি কে ভোট দেবেন। এনসিপির যে দুই দুই শতাংশের উপরে বেশি ছিল, এটিও আবার এখানে টিকছে না। আর আওয়ামী লীগের কথা বলেছেন সাত শতাংশ মানুষ। মানে Awamileague তো নির্বাচনে থাকবে কিনা এটি কেউ জানে না। বলা হয়েছে জরিপে গ্রাম ও শহরের নানা শ্রেণী পেশার পাঁচ হাজার চারশো উননব্বই জন মানুষের মতামত নেওয়া হয়েছে। তা হোক, মানে এটি একটি ধারণা পাওয়ার জন্য, এটি সূচকের মতো। এই যে চার হাজার পাঁচ হাজার চারশো উননব্বই জনের নেওয়া হয়েছে, তাদের মধ্যে তিপ্পান্ন শতাংশ পুরুষ, সাতচল্লিশ শতাংশ নারী এবং তিয়াত্তর শতাংশ গ্রামের এবং সাতাশ শতাংশ শহরের মানুষ। এখন কথা হলো, মানে জরিপ নেওয়ার কথা না বাড়াই, আমি যেটি জানতে চাই সেটি হচ্ছে প্রফেসর ইউনূস যে ইতিহাস সেরা নির্বাচন করতে চান, তা কি এই জরিপ যদি আমরা বিশ্বাস করি তাহলে ওই নির্বাচন যে উনি করতে চান সেটি কি গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য প্রস্তাব বা তার প্রতিজ্ঞা বলে আপনার বিশ্বাস হয়, আপনি মনে করেন? আমার ধারণা আসলে চাপিয়ে দিতে চাই না, এ বিষয়ে আপনারাই আপনাদের মতামত জানাতে পারেন। কারণ এর মধ্যে বড় ফ্যাক্টর হচ্ছে Awamileague. তারা যদি নির্বাচনে আসতে না পারে, অর্থাৎ সরকার যদি সে সুযোগ না দেয়, তাহলে কত শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যাবেন? তার মানে আমরা আরেকটা দুই হাজার চোদ্দ বা দুই হাজার চব্বিশ মার্কা ভোট পেতে যাচ্ছি। তবে হুবহু আবার ওই দুটোর মতো হয়তো হবে না, কারণ এবারের ভোটে মেধাবীরা সম্পৃক্ত আছেন এবং অনেক পণ্ডিত ব্যক্তিরা এর পেছনে কাজ করবেন। ফলে দারুণ একটা ব্যাপার কিন্তু হতে যাচ্ছে বলে আমার মনে হয়। তবে এই কথা হলফ করে বলতে পারি, বাড়ি থেকে ধরে এনেও ভোটের শতাংশের হার এবার একটা সম্মানজনক পর্যায়ে আনা যাবে না বলে আমি মনে করি। আমার কথায় কেউ ভুল বুঝবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ভাবতে থাকুন আসলে এই জরিপ যত প্রতীকী হোক না কেন কি অপেক্ষা করছে আগামী নির্বাচন পর্যন্ত। আল্লাহ হাফেজ।